ও দারুণ খেলেছে, দারুণ খেলেছে।
তো চলো, আজ আমরা চলে এসেছি। আমাদের সাথে আছে দুজন ইন্দোনেশিয়ান প্রোজ, ইয়েন্স এন্ড ডিয়ন, আর সব থেকে লম্বা রেফারি, আর আমাদের সাথে আছে কুইন।
ওলে
আর যে কারণে আমরা যেখানে এসেছি সেটা হলো এইটা।
এই ভিডিওটায় তিরিশ কে লাইক করুন এবং কোয়েনের কার্ডে রেড দিন। আমরা একমাত্র এটা তখনই করতে পারবো যখন gents involve হবে, ঠিক আছে?
like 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 okay.
তো আমরা পেরেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ সাপোর্টের জন্য। কুইন, আজ হলো তোমার দিন, তুমি কি রেডি?
Oh yeah, আমি রেডি। আর আমাদের সঙ্গে আছে দুটো মিষ্টি ছেলে, দুটো মিষ্টি ছেলে। হ্যাঁ, হুম,
ও না না না, হ্যাঁ
ও যদি এরকম বলতে শুরু করে তাহলে আমি বলবো ওই গোল্ড কার্ডে হিট করো প্রথম অ্যাটেম্পটেই, কারণ এটাই এখানকার রুলস।
ঠিক আছে। আমাদের কাছে চারটে কার্ড আছে গোলে, আর কুইনকে সেগুলো প্রোটেক্ট করতে হবে। গোল্ড, সিলভার, ব্রোঞ্জ আর নো কার্ড। যদি কোনো কার্ডে হিট করা হয় সেই কার্ডটা আউট হয়ে যাবে। প্রত্যেকটা রাউন্ডের পরে উইনার এই চ্যালেঞ্জের একটা রেটিং লিখবে। তো ছটা চ্যালেঞ্জের পরে কুইন এইটুকু আশা করতে পারে যে একটা কার্ড অন্তত থাকবে, না হলে ওকে বাড়ি যেতে হবে খালি হাতে।
বন্ধুরা, আমরা শুরু করার আগে আমি কিছু ইন্দোনেশিয়ান ভাষা শিখবো। আচ্ছা, হ্যালোটাকে তুমি কিভাবে বলবে?
মানে হ্যালো, হাই, এসব আলাদা শব্দ।
হ্যাঁ, হাই, তুমি কেমন আছো?
Apa kabar? Apa kabar? Apa kabar? Apa kabar? Apa kabar? Apa kabar? Baik.
Bike মানে হচ্ছে ভালো,
ভাই হ্যাঁ ভালো। তারপরে তোমায় বলতে হবে দানকামু, মানে তুমি কেমন।
গান কামু মানে কি?
Apa kabar? Baik and kamu?
By.
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, আমি ভাবছি আমি ভাবছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে ওকে, মিশেল তো কথা বলা থামাচ্ছে না, কিন্তু এখন সময় হয়েছে চ্যালেঞ্জের। প্রত্যেকে দুটো করে অ্যাটেম্প্ট পাবে স্কোর করার টু টাচে। Good luck Queen.
ও ready,
Perfect পারফেক্ট.
হ্যাঁ, ও প্রস্তুত।
ও একদম তৈরি।
ওই গোল ওয়ান।
হ্যাঁ চলো শুরু করা যাক।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ একদম, দুবার টাচ করবে।
ওকে, ওয়ান।
ওকে। ও
ওই কার্ডে তোমাকে হিট করতে হবে।
ও
ভালো গোল করেছে কিন্তু কোনো কার্ড পাইনি।
খুব ভালো গোল।
ভালো খেলেছে কোন। ও তুমি রেডি কোন?
ও
মিষ্টি ছেলে, আমি সব সময় রেডি। কোন সব সময় আমার জন্য দুঃস্বপ্নের মতো।
চলো ইয়েন্স।
যাও gents, right top corner.
Okay,
Touch. ও কোয়েন ভালো সেভ
Good
ভালো save.
করেছে।
save, good save, good save.
okay,
তুমি আমার মিষ্টি ছেলে।
প্রথম শট আজকের।
Okay Celine, let's go, let's go.
চলো। ওহো, এই তো।
চলো চলো। ও কি পাস দিল। আচ্ছা, আমরা ওকে রেড দেবো, কিন্তু পাসিংটা খুব বাজে ছিল।
ও হ্যাঁ তাই।
রেফারি এখানে রয়েছে।
Okay let's go.
চলো শুরু করো। আমি চ্যালেঞ্জটায় জয়েন করবো, কারণ আমাকে ওকে রেড দিতে হবে।
দেখা যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ চলো।
খুবই গুরুত্বপূর্ণ।
ও ও
ও
ও এটা খুবই খারাপ ছিল।
রেফারি, রেফ, ওটা ওটা একটা রেড কার্ড, ওটা একটা রেড কার্ড।
এই মা,
আরে গোপ্রোটা দেখে।
ও
ও তোমাকে ওই কার্ডে হিট করতে হবে।
চলো ডিয়ন।
চলো।
আমি বুঝতে পারছি।
আজকের দিনে সেরা শটটা করি, চলো।
আমাদের শুধুমাত্র একটা গোল হয়েছে, তাই না?
হুম। আরে এবার ও
না, হ্যাঁ, ওটা খুব ভালো ছিল।
আমাকে অন্য কোনো উপায় ভাবতে হবে, কারণ এটাই কাজ হচ্ছে না।
তোমাকে দুটো শট খেলতে হবে এবং ওই দুটো বল দিয়ে।
ও দুটো একই জায়গায় আছে।
চলো
চলো চলো, হ্যাঁ চলো, খুব ভালো খেলছো।
চলো চলো। হ্যাঁ, গুড টাচ। ও
অনেকটা কাছে ওই রূপালী কার্ডের।
ও ওটাই চুমু খাবে।
সবাই রেফারির দিকে তাকিয়ে হাসছে, রেফারি সেটা দেখছে। দুবার টাচ।
তুমি রেড কার্ড পেয়েছো, তুমি বাইরে যাও।
আমি ফিরে আসছি।
চলো।
হ্যাঁ,
হ্যাঁ,
ও ও এবার
ও
বাহ, খুব ভালো শট ছিল, খুব ভালো শট ছিল, একটুর জন্য
ও
দুবার ক্রস বারে।
লাগলো না। ইস,
ও খুব ক্লোজ ছিল।
দিওনি একমাত্র যে স্কোর করতে পেরেছে, সুতরাং সে তোমাকে তোমার রেটিং দেবে, তোমার
ওয়াও।
ফার্স্ট রেটিং দেবে।
First rating.
হ্যাঁ, এটা বেশ ওপরেই হবে।
আমি এটা দেখতে পাচ্ছি না।
এটা একটা ছয়,
ও
ও
ও নাইনটি ফাইভ।
Ninety five.
আচ্ছা, এবং এই রেটিংটা সমস্ত কার্ডের ক্ষেত্রে একরকম হবে। যদি গোল্ড কার্ডে হিট করা হয় তাহলে এটা শেষ হয়ে যাবে।
আউট।
এবার দ্বিতীয় চ্যালেঞ্জ। টলেস্ট রেফারি বলটা ক্রস করবে আর আমরা তিনটে অ্যাটেম্পট পাবো কার্ডটা হিট করার।
আমি এই চ্যালেঞ্জটায় যোগদান করছি না।
চলো যাই, কাম অন ডিয়ন।
চলো দিয়ন।
চলো শুরু করো।
ও ও ও
ও ও
কোনো সমস্যা নেই। হতাশাজনক, গোল্ড কার্ডটাই লেগেছে। আউট।
কিন্তু এটা গোল ছিল, সুতরাং জেন্টস এই চ্যালেঞ্জটা লিড করছে।
হ্যাঁ ঠিক আছে।
আমার একদম ভালো লাগছে না, জাস্ট টু বি অনেস্ট, একদম না। ও ও
ও ও ও না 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 না, ও খুব খারাপ বল, সরি সরি সরি।
ও ও ও একটা চিপে ফেক শট করছে, গোলকিপারের ওপর দিয়ে চিপ করবে, একদম না।
ও ও ও
ও
ও ও
ও কিন্তু কার্ডে হয়নি।
খুব ভালো হেডার ছিল, সত্যি খুব ভালো হেড ছিল ওটা, আর গোলটাও খুব ভালো।
হ্যাঁ, এটা দারুণ ছিল, খুব ভালো।
হ্যাঁ, হেডারটা সত্যিই ভালো ছিল, কিন্তু এটা ছিল যেন এইটুকুর জন্য শুধু না।
ও
ইয়েস।
হ্যাঁ, আমার মনে হচ্ছে আমি গোল্ড কার্ডটায় বড্ড বেশি ফোকাস করছি। গোল্ড কার্ডটাকে শেষের জন্য বাঁচিয়ে রাখতে হবে, তাহলে সেটা ভিডিওর জন্য খুব ভালো হবে। আমারও তাই মনে হয়। আর তাতে কোয়েনেরও ফ্রাস্ট্রেশন বাড়বে।
তুমি কি আরেকটা চাইছো কমের দিকে?
নিচে করে, নিচে করে
ও দাও।
ও লো,
হেড দাও।
তোমার বাপ আয়, তুই ভয় পেয়ে গেছিলে।
আমি ভেবেছিলাম তুমি আমাকে এখান থেকে বলটা দেবে।
চলো, তুমি পরের বারে নিশ্চয়ই ভালো করবে।
বলটা কি ভালো ছিল? আমার মনে হয় বলটা ভালোই ছিল, কিন্তু ও তো পায়েতে চাইছিল।
পরের বারে তুমি নিশ্চয়ই কমের দিকে নম্বর পাবে।
এটা আমার জন্য নয়।
ও ও পেয়েছে। ও
আমার মনে হয় পাসটা ভালো ছিল না, তোমাদের কি মনে হয়? খুব খারাপ না?
By circle kick.
হ্যাঁ,
চলো
আমার মনে হয় এই চ্যালেঞ্জটা আমার জন্য নয়।
এটা আমারও চ্যালেঞ্জ নয় মনে হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই, তা নিয়ে কোনো চাপ নেই।
জেমস, তুমি কি আরেকটা চাইছো?
হ্যাঁ হ্যাঁ। ও দাঁড়াও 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 দাঁড়াও, আমি এটা কোনকে জিজ্ঞেস করি একবার।
ও চলো চলো,
আমি কি আরেকবার ট্রাই করবো? হ্যাঁ করো। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
তুমি প্রস্তুত?
ও রেফারি প্লিজ, খুব ভালো বল।
ওকে, চলো সেলিন। হ্যাঁ, ডান পা দিয়ে। বাহ, ভালো গোল, ভালো গোল, খুব ভালো গোল, খুবই ভালো
ভালো বল, খুব ভালো গোল, খুব ভালো গোল।
ফাইনালি
গোল।
ও কিন্তু যাচ্ছে একটা সোনা পাওয়ার জন্য।
আমি শুধু বলটা নিতে যাচ্ছিলাম।
তার মানে তিনটে কার্ড পড়ে আছে, একটা গোল, একটা গোল, একটা গোল। সুতরাং সবাইকেই নম্বর দিতে হবে এবং সবাইকার নম্বর সমান হতে হবে।
তিনটে গোল।
হ্যাঁ, কিন্তু ওই হাসিটা তো।
হ্যাঁ, খুবই কঠিন। ওকে ওকে ওকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাত দিয়ে লেখো।
আমি এটার সাথে একমত।
সাত আটাত্তর।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ভালো, ভালো।
ওকে, এটা একটা ভালো নাম্বার।
Apa kabar?
তৃতীয় চ্যালেঞ্জ, পাঁচটা বল ইন আ রো। আমার মনে হচ্ছে এবার আমি একটু হলেও পারবো।
কে শুরু করবে?
চলো যাই, চলো যাই।
ও কোয়েন একদম রেডি হয়ে রয়েছে।
ও
ও কার্ডটাকে সেভ করেছে, কার্ডটাকে সেভ করেছে। ও একটা সোনা, একটা সোনা।
এত ক্লোজ।
ও খুব কাছাকাছি।
ও সেভসগুলো দারুণ।
একটা সোনা, ও সে বাঁচিয়ে দিয়েছে।
আমার সত্যি খুব খারাপ লাগছে, কত কাছে ছিলাম একটুর জন্য। চলো রিয়ন।
Come on.
ও কেন কেউ সোনালী কার্ডটা হিট করতে পারছে না?
ও হ্যাঁ, ও দারুণ গোল, দারুণ গোল।
সোনালী কার্ডটায় কেউ হিট করতে পারছে না।
ও চলো নিয়ন। দারুণ দারুণ, খুব ভালো।
দারুণ হয়েছে, দারুণ করেছো। ও হিট করেছে।
ও Sorry queen.
Terima kasih, terima Amuka. Baik.
Wow, yo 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 yo, এই তো।
দাঁড়াও দাঁড়াও, ওকে আরেকবার চান্স দিতে হবে। চলো চলো, ওকে আরেকবার চান্স দিতে হবে।
ও দারুণ সেভ, দারুণ সেভ।
এটা কোয়েনের কাছে খুব সহজ হয়ে গেছে।
ওকে,
আমি আরেকটা ব্রোঞ্জ কার্ড ওই কর্নারে রেখে দিয়েছি।
আর কোনো গোল কার্ডই নেই তোমার।
ও
হ্যাঁ, এটা একটু দুঃখের।
ও, bye
দারুণ, কিন্তু sorry Koen, bye bye.
কোনো গোল নেই।
bye, good bye প্রিয়তমা, গুড বাই আমার বন্ধু।
হ্যাঁ।
খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেলিন যদি এই রাউন্ডে দুটো কার্ডে হিট করে তাহলে তোমাকে কোনো কার্ড ছাড়াই বাড়ি ফিরে যেতে হবে, ঠিক আছে?
প্রেশার এখন খুব ওপরে, আমি একদম রেডি।
তুমি প্রস্তুত কোয়েন?
আহ
ও খুব কাছে ছিল, খুব কাছে ছিল। আমার মনে হচ্ছে একটা কার্ডে হিট করবে, আমার মনে হচ্ছে। ও ও ও কি পারছে?
ভাবো এটা।
ও প্রায় হয়ে গেছিল।
ও কতগুলো গোল হলো?
খুব ভালো গোল।
তুমি তুমি
ওয়ান।
একটাও না, জিরো, দুটো।
আচ্ছা, তুমি এবার কোয়েনকে রেটিং দেবে, চলো।
আবার তোমার টার্ন।
তুমি খুব ভালো সেভ করেছো, কিন্তু গোল কার্ডটা আর নেই তাই, এবং সেটা আমার কাছে খুব বড় একটা ব্যাপার, তাই জন্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে গেছে।
ওকে ওকে,
আচ্ছা,
সিক্সটি এইট।
Apa kabar? Apa kabar?
আমার গোল কার্ডটা।
ওকে, চতুর্থ চ্যালেঞ্জ ভলিজ। রেফারি থ্রো করবে, আমরা শুট করব। Easy peasy.
Lemon squeezy.
তুমি যদি এই স্কোরটা কোনো বাউন্স ছাড়া করো তাহলে দুটো পয়েন্ট পাবে, আর বাউন্স করলে একটা পয়েন্ট, মিস করলে জিরো পয়েন্ট, ক্রসবার হিট করলে সাবস্ক্রাইব করবে।
Nope.
ও
চলো সেলিন।
ও একটা বাউন্স, খুব খারাপ নয়, খুব খারাপ নয়।
খুব খারাপ না? হ্যাঁ খুব খারাপ নয়,
ঠিক আছে, চলো
ও আরে এটা ও এতটাও ভালো না। হ্যাঁ ও
নাও
ইয়ে চলো।
একটা বাউন্স। ও ও কি সেভ করলো, খুব
ওয়াও,
ভালো সেভ
ভালো সেভ করেছে।
ও ও টু পয়েন্টস।
ও দারুণ গোল, দারুণ গোল। আমি আরেকবার চাইছি।
ইয়ে
একদম।
চলো, খুব ভালো হয়েছে।
আমি ভেবেছিলাম বাউন্স হবে, কিন্তু বাউন্স হলো না। বাউন্স হবে না তো, ওটাই মজা।
ওহো
আরেকটা বাউন্স। ও ও ও ওই বলটা অনেকটা তলার দিক দিয়ে গেছে, এইভাবে অনেকটা কাছাকাছি ছিল।
ও হ্যাঁ, এটা ইচ্ছে করে করেছি। ওকে, দেখা যাক।
ও একটা ছোট্ট বাউন্স। ও কি সেভ করলো, কি সেভ! কোয়েন একদম ফর্মে রয়েছে।
ওটা সোজা গিয়ে একটু ঘুরেও গেছিল, দেখলে? হ্যাঁ দেখলাম একদম।
হ্যাঁ,
ওকে, কোন তুমি এটা ডিজার্ভ করো।
হ্যাঁ হাততালি। তোমার তো রিয়েল মাদ্রিদের সঙ্গে কন্ট্রাক্ট সাইন করা উচিত।
ও
তাহলে তাহলে কুর্টোয়াইসের সম্বন্ধে কি বলবে?
বাউন্স হবে না, বাউন্স হবে না।
ও ও ও পা দিয়ে এটাকে সেভ করলো, এটা কিন্তু ঠিক নয়।
আহ,
যদি আমি ক্রসবার হিট করি সাবস্ক্রাইব করবে।
তুমি শুট করতে পারো শেষেরটা, কারণ তুমি ভলিস ভালোবাসো।
এটা ঠিক, কিন্তু তোমাকেও ভলিস খেলতে দেখতে আমি বেশি পছন্দ করি।
হ্যাঁ তো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো আমি যাচ্ছি।
হ্যাঁ, কিন্তু আমি ভলিস।
Come on Michel,
O O hey subscribe.
O Subscribe.
Subscribe করো।
ছোট্ট বাউন্স, ছোট্ট বাউন্স।
চলো একটু বাউন্স।
ও
ও পা দিয়েও সেভ করছে,
ও হ্যাঁ,
দেখো ওর দিকে। তুমি কোনটা চাও, ব্রোঞ্জ না সিলভার?
ওহো
এই যে ব্রোঞ্জটা।
চলো চলো শুরু করো, শুরু করো, চলো শুরু করো।
আচ্ছা চলো যাই।
তুমি তৈরি?
চলো ইয়ান্স।
ও কিন্তু কোয়েন মনে হচ্ছে বেশি মজা করছে।
ও
এই শটটা মানে অতটাও ভালো ছিল না, তাই।
আমারও মজা করতে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ একদম।
চলো আমাদেরকে ছড়ো, আমি খেলছি।
ও ও
এবার আমরা পরের রাউন্ডে যাচ্ছি এবং সেরকম খুব একটা হিট হবে না।
হ্যাঁ
তো ইয়ান্স জিতেছে এই চ্যালেঞ্জটা, কনগ্রাটস।
হ্যাঁ thank you. কুনো খুব ভালো সেভ করেছে।
ও
ও হ্যাঁ
ও বাবা,
আচ্ছা, ওকে ওকে, ভালো ভালো, এটা ভালো, খুবই ভালো।
হ্যাঁ একদম ঠিক। হ্যাঁ bike bike bike, no problem,
হ্যাঁ, এটা খুবই ভালো রাউন্ড ছিল।
thank you.
পঞ্চম চ্যালেঞ্জ, ফ্রি কিক্স। প্রত্যেকে একটা করে অ্যাটেম্প্ট পাবে কার্ড হিট করার, এবং রেফারিও পাবে চান্স।
আমরা চাই যে ও স্কোর করুক, মনে রেখো।
আমি জাম্প করবো না। ও না না,
ও
তুমি গোল করেছো!
হ্যাঁ, কিন্তু আমি কেন খুশি হতে পারছি
ওয়াও,
কি দারুণ ফ্রি কিক, অসাধারণ ফ্রি কিক।
না?
আমার তো ভয় করছে।
এই শটটা ভালো করে করতেই হবে।
ও
ও
ও তো প্রোটেক্ট করছিল খুব ভালো। আমার নাকটা ধরো না ডিওন,
ও ও প্রথমটা দেয়ালের ওপর দিয়ে গেছে।
ও, ওয়ালটা খুবই খারাপ।
আমার ওয়ালটা পছন্দ নয়। আমি শট করার সময় ওয়ালটা মুভ করছিল।
ও একদম দুটো কর্নারের দিকে দেখছে। ও ও
হ্যাঁ
আমার মনে হচ্ছে কোয়েন খুব তাড়াতাড়ি স্কোর করছে, তাই না? তুমি পৃথিবীর দ্রুততম গোলকিপার। না না, আমি মজা করছি না, আমি ঠিক বলছি।
আমারও তাই মনে হয় একদম।
সুতরাং নাইনটি নাইন।
ও হো হো হো, আরে
ও না, সত্যি মজা করছি না, কোয়েন সত্যি খুব দ্রুততম গোলকিপার।
হ্যাঁ, এটা সত্যি।
তুমি দেখতে চাও? তুমি দেখবে?
একটা race, চলো।
Three two one go, চলো, let's go. Oh come on.
হো
এসো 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 এসো, এই তো খুব ভালো। Ninety nine.
Ninety nine এবং আমার আছে নাইনটি এইট, সুতরাং ও খুব ফাস্ট।
কি?
ও সরি, ও সরি সরি সরি, কাটটা খারাপ হয়ে গেল।
এই এই তুমি কমিয়ে দিলে কেন? ঠিক করে লেখো।
এবার ষষ্ঠ চ্যালেঞ্জ, পেনাল্টিজ। আর মাত্র দুটো কার্ড বাকি। কোয়েন কি কার্ড নিয়ে যেতে পারবে নাকি কিছুই পাবে না?
প্রত্যেকের জন্য একটা করে পেনাল্টি। কোয়েন, তুমি পাঁচটা রাউন্ডে খেলেছো, যদি এই রাউন্ডটাও তুমি ভালো স্কোর করতে হয় তাহলে তোমাকে অফিসিয়ালি একটা কার্ড পেতে হবে এই ভিডিওতে, ঠিক আছে?
ও ও ও হো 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 হো,
ও কতটা কাছাকাছি তুমি এসেছিলে।
আরে একটুর জন্য হলো না।
ও তোমার মুখে কিছু ঘাস লেগে রয়েছে।
ও
ও ও
আজকে সব থেকে লাকি ম্যান ও। না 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 একদম নয়, না আমি যাচ্ছি না, আমি না।
আচ্ছা, কে পরের বার যাবে? তোমরা যদি চাও আমিও যেতে পারি।
হ্যাঁ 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 ও যাও,
আমি যাচ্ছি
হ্যাঁ হ্যাঁ, যাও
রেফারি যাও।
তাহলে।
যাও যাও।
ও মিচেলের শট, আচ্ছা mind games.
ও চলো,
Come on ref, খুব ভালো করে শট নাও।
ও তুমি তৈরি তো?
চলো
কাম অন
ও
এসো এসো, দেখি তুমি কি পারো, এসো।
কাম অন। আমাকে বাঁশি বাজাতে হবে। ও ওয়াও,
দুর্দান্ত শট, দারুণ শট ছিল এটা, খুব ভালো, খুব ভালো, সাব্বাস।
আমি পেরেছি।
চলো
আচ্ছা, আমি ইন্দোনেশিয়ার এই টিমে জয়েন করতে পারি তো?
একদম একদম, তুমি তো সবসময় welcome.
হ্যাঁ, thank you thank you. এবার আমরা যাচ্ছি ইন্দোনেশিয়ার মিশেলের কাছে।
খুব ভালো খেলেছো তুমি, খুব ভালো। ইন্দোনেশিয়া টিমে তোমায় welcome.
চলো চলো চলো, যাওয়া যাক।
ওইটা আমার কর্নার ছিল।
হ্যাঁ ঠিক, কিন্তু কোয়েন এবার ব্রোঞ্জটাকে কিন্তু হিট করতে হবে, না হলে সমস্ত স্টারগুলো বৃথা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আমি জানি, আমি জানি, কিন্তু কিছু না।
আরো দুটো শর্টস বাকি আছে। তো বাবু, যদি ওই কার্ডটাও চলে যায় তাহলে কিচ্ছু পাবে না, তুমি কোনো কার্ড পাবে না।
হ্যাঁ, কিন্তু কোয়েন তুমি জানো কোন কার্ডটাকে এখন টার্গেট করা হবে, তোমাকে সেভ করতে হবে।
Wow,
referee, wow, খুব ভালো, দারুণ, ওয়াও,
Thank you thank you. যদি ডিওন ওই কার্ডটাকে হিট করে তাহলে তোমাকে খালি হাতে ফিরতে হবে। শুধু ভাবো একবার, জাস্ট ইমাজিন করো এটা।
মারো দেখি।
ও
আমার মনে হয় আমি ওটা মেরেছি।
দারুণ ইয়েন, দারুণ, হ্যাঁ হ্যাঁ
তোমরা যদি ঠিক করে
ও
দারুণ।
দেখে থাকো তাহলে দেখবে আমি মেরেছি।
দারুণ সেভ করেছে।
ও কোয়েন, রেসপেক্ট।
এটা দিনের শেষ শট।
হ্যাঁ, কাম অন,
চলো।
আরে thank you thank you thank you বন্ধু, তোমাকে সত্যি সত্যি।
তুমি খুব ভালো খেলেছো ভাই, অনেক সম্মান তোমাকে। আচ্ছা, এবার তোমার টার্ন। হ্যাঁ, এবার আমার টার্ন,
হ্যাঁ
এবার তোমার
এবার
হ্যাঁ হ্যাঁ,
টাইম।
আমার টার্ন। এইবার খাবো মিষ্টি ছেলেকে। ভাগ এখান থেকে।
ও
আর মিষ্টি ছেলে?
না না তুমি শুরু করো,
হুম।
চলো শুরু করো।
ও এবার চলো।
না না কিচ্ছু হবে না।
ও
তার মানে কোয়েন তার নিজের কার্ডটা পেয়ে গেছে।
ও কোয়েন কার্ড পেয়েছে।
কার্ডটাকে দারুণ সেভ করেছে।
ও
অনেক ধন্যবাদ তোমাকে মিষ্টি ছেলে।
তুমি কার্ড পেয়েছো।
এবার আমার নিজের কার্ড আছে। Thank you, thank you ভাই, thank you. আমি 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 তোমাকে আর মিষ্টি ছেলে বলে ডাকবো না। তুমি একটা লেজেন্ড, তুমি সত্যিই লেজেন্ড।
ও ও
ও
তোমাকে ধন্যবাদ শেষ দুটো শটে গোল পোস্টের মাঝে দাঁড়িয়ে
হ্যাঁ নিশ্চয়ই,
হুম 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 হ্যাঁ,
সেভ করার জন্য।
দেখাও।
ও ঠিক আছে,
বাহাত্তর, কারণ নিরানব্বই আমি তোমাকে দিয়েছি তোমার স্পিডের জন্য, তাই তো?
এটাই ঠিক আছে।
হ্যাঁ আমি জানি, বাহাত্তরও দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম খুব ভালো।
তোমরা এখন কি ভাবছো বলো তো?
জিরো। আমার মনে হয় কোথাও একটা পঁচাত্তর আর চুরাশির মাঝামাঝি একটা জায়গায়।
এটা সিলভার কার্ড, সেভেন্টি ফোর কিন্তু ম্যাক্সিমাম।
ওর কিন্তু খুবই ভালো স্ট্যাটস গুলো দেখো।
হ্যাঁ, আমার মনে হয় সেভেন্টি ফোর।
আমার জন্য সেভেন্টি ফোর।
হ্যাঁ, বুকে অনেকটা ব্যথা নিয়ে।
আমার মনে খুব কষ্ট হচ্ছে। কোন
তুমি রেডি?
না দাঁড়াও, হ্যাঁ আমি রেডি।
ও আচ্ছা।
ও
আমার রেটিং পছন্দ হয়েছে, তোমরা দেখছো? তোমরা সবাই দেখতে পাচ্ছ ওদিক থেকে? Thank you, thank you so much ভাই। ও I love you. আচ্ছা, যদি আমি এটা ইন্দোনেশিয়ানে বলি তাহলে ওরা I love your মানে বুঝতে পারে। বেশ, I love you, I love you.
ঠিক আছে, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে।
তোমাকে আমি তোমাকেও ভালোবাসি, কিন্তু বন্ধু হিসাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওকে।
It live this.
ও এটা জার্মান।
ও হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো। আচ্ছা আপনারা সবাই এনাদেরকে পাবেন ইনস্টাগ্রামে।